Welcome বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। শিফটিং আর ঘর বদলে ঝামেলা মিটিয়ে এখন হচ্ছে হৃদুর নতুন স্কুলে অ্যাডমিশন পর্ব। আজকে হৃদুর নতুন স্কুলের প্রথম দিন, তাই দুজনেই যাচ্ছি ওকে স্কুলে ছাড়তে। এই হচ্ছে হৃদুর নতুন স্কুল, Scholars Academy. এই নতুন বাড়ি থেকে ডিস্টেন্স দু কিলোমিটারের মতন, তবে আগের বাড়ি থেকে আরও কাছে ছিল, একদম হাঁটা পথ। কিন্তু কিছু তো করার নেই, আমরা তো নতুন বাড়িতে শিফট করে গেছি। একটা খুব ভালো জিনিস হলো, হৃদের স্কুলে ঠিক উল্টো দিকে আছে একটা পার্ক, যেটা সকালবেলা বড়দের জন্য খোলা থাকে। এখানে আপনি ব্যাডমিন্টন খেলতে পারেন, এখানে হাঁটাচলা করতে পারেন, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য বিভিন্ন ধরনের ইকুইপমেন্টও এখানে রাখা আছে। এখানে কিছু দূর গেলেই আপনি দেখতে পাবেন এরকম পার্ক, যেটা আমি কিন্তু শিলিগুড়িতে একদম দেখিনি। আমরাও এখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে চলে এলাম উডুপিতে। উডুপি হায়দ্রাবাদ আর ব্যাঙ্গালোরে বেশ ফেমাস চেন ব্রেকফাস্ট জয়েন্ট। আর এই হলো আমাদের প্রথম filter coffee date. Filter কফির সাথে অর্ডার দিলাম প্লেন আর মশলা ধোসা। এখানকার ধোসার ব্যাটারটা আমাদের ওদিকে কম্পেয়ারে কিন্তু বেশ মোটা, খেতেও বেশ ভালো। ঘরে ফিরে আমরা আবার বেরোচ্ছি এবার হৃদের বইয়ের সন্ধানে। মিড সেশনে অ্যাডমিশন, তাই সব বই স্কুলে পাওয়া যাচ্ছে না। একটা বইয়ের দোকানের খোঁজ পেয়েছি বেশ দূর, মেহেদিপট্টনম বলে একটা জায়গায়। চলুন তাহলে সেখানে একবার যাওয়া যাক। বেরিয়ে পড়েছি আমরা। এখন আমরা শেখপেট হয়ে যাচ্ছি মেহেদিপট্টনম। আসলে মিড সেশনে অ্যাডমিশন আবার সব স্কুল নেয় না। এই স্কুলে ঋতুকে এক্সাম দিয়ে তারপর অ্যাডমিশন নিতে হলো। স্কুলের কথা অনুযায়ী তারা যেসব বইগুলো বাকি ছিল সেগুলো সব পাঠিয়ে দিয়েছে গত সপ্তাহে, যে যে পাবলিশারের থেকে এনেছে তাদের কাছে। কোনো সিঙ্গেল পয়েন্ট অফ কন্ট্যাক্ট নেই যে যাকে কন্ট্যাক্ট করলে সমস্ত বইগুলো আবার ফেরত পাওয়া যাবে। সেই জন্য আমাদেরকে এইভাবে হন্যে হয়ে ঘুরতে হচ্ছে। এই হচ্ছে সেন্ট্রাল বুক পয়েন্ট মেহেদিপট্টনম। কিন্তু এখানে বললো হৃদের স্কুলের টেক্সট বই নাকি এখানে ওরা রাখে না। এতটা আশা পুরো বৃথা হয়ে গেল। এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখা ভালো, আমরা একটা স্ক্যামের হাত থেকে খুব বাঁচা বেঁচে গেছি, সেটাই আপনাদেরকে আজকে শেয়ার করছি। সেন্ট্রাল বুক শপ নামে আমরা আরেকটা দোকানে খোঁজ পেয়েছিলাম, যেটা এই দোকান থেকেই দিয়েছিল, কিন্তু তারা বলেছিল ফিজিক্যালি যেতে। কিন্তু ওখানে আমরা যখন গুগলে নাম্বারটা চেক করলাম, সেখানে যে নাম্বারটা দেওয়া ছিল তাতে কল করার পরে তারা বললো আমাদের দোকান মানে গোডাউন, আর আমরা বই ডেলিভারি করি কিন্তু অ্যাডভান্স টাকা নিয়ে। আমি নাম্বারটা এখানে শেয়ার করে দিচ্ছি। এই নাম্বারটা হচ্ছে স্ক্যাম। এই নাম্বারে কোনোদিনও ফোন করবেন না বা কোনো বই এখান থেকে অর্ডার করবেন না প্লিজ। এটা অ্যাকচুয়ালি কোনো বইয়ের দোকানই না, নর্মাল যেরকম অনলাইন স্ক্যাম হয়, বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠিয়ে আপনার টাকা উধাও করে দেয়, ঠিক সেরকমই আমাদেরকেও পাঠিয়েছিল একটা ক্রেডিট কার্ডের পেমেন্টের লিঙ্ক। আমরা দেখেই বুঝে গেছি, সেই জন্য সেটা থেকে বেরিয়ে গেছিলাম।
যাই হোক, বিদ্যা বুক স্টল বলে আরেকটা দোকানে খোঁজ পেলাম, আমরা এখন সেই দোকানেই এসেছি। এখানে শুনেছি বই পাওয়া যায়। কথা বলে দেখলাম হ্যাঁ বই আছে, কিন্তু সব কটা নেই। যাই হোক, যে কটা পাওয়া যাচ্ছে সে কটাই আমরা কালেক্ট করে নিই এখান থেকে, আর বাকিটা বলেছে স্কুল অ্যারেঞ্জ করে দেবে, কোনো চিন্তা করতে না। এই দোকানে শোপিসের কালেকশনগুলো খুব ভালো। যতক্ষণে বইগুলো নিয়ে আসছে গোডাউন থেকে, আমি একটু চারিদিকটা ঘুরে দেখে নিই। বই খোঁজার চক্করে আমাদের দুপুরে লাঞ্চটাই স্কিপ হয়ে গেছে, তাই ঘুরতে ঘুরতে এলাম এই ছোট্ট ক্যাফেটাতে। আমার এরকম ক্যাফে কনসেপ্টটা বেশ ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, ছোট ছোট দোকান আছে, কিন্তু বসার জায়গাটা একই। তো এরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে বিভিন্ন বন্ধু যা যেরকম ইচ্ছা সেরকম খাবার আপনারা বসে খেতে পারেন। প্রচণ্ড তৃষ্ণা পেয়েছিল, তাই আমরা প্রথমে অর্ডার করলাম দুটো মোসাম্বি জুস। তারপরে আমি নিলাম একটা পনির স্যান্ডউইচ আর অর্পিতা নিল একটা চিকেন স্যান্ডউইচ। দুটোই খুব ভালোই খেতে ছিল। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে শিগগিরই আরেকটি ভিডিওতে আমাদের গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। চলুন তাহলে, টাটা।